এই দেশটা ফুলে ফলে সাজানো কত সুন্দর, খাল বিল নদী নালাতেও কত সুন্দর, সেই সুন্দরকে আরো সুন্দর করে সাজাতে পারি।
আসসালামু আলাইকুম ক্ষুদ্র খামারি দর্শক, আজকে আমরা চলে আসছি সাভার ঢাকায়। দর্শক, এই মুহূর্তে আমরা যে খামারটিতে অবস্থান করছি এটা অনেকেরই খুব পরিচিত খামার। সবচেয়ে বেশি পরিচিত হচ্ছে এই খামারের খামারি যিনি আছে, মোটামুটি বাংলাদেশের মধ্যে যারা গরু লালন পালন করে বা এই সেক্টরের সাথে জড়িত তাদের সবাই মূলত এই খামারিকে চিনেন। সে হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন যে হাত ভাঙা গলার মধ্যে ঝুলাইয়া দাঁড়ায় আছে, সে হচ্ছে মিরাজ ভাই। দর্শক, মিরাজ ভাই আসলে সারা বছরই গরু লালন পালন করে, সারা বছরই গরু কেনা বেচা করে। ওনার খামারে আপনারা সবসময় বারো কেজি, পনেরো কেজি, বিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি পর্যন্ত দুধের গাভী হর হামেশাই পাবেন। এখন সারা বছর দুধের গাভী আর বকনা বেচা কিনা করলে কি হবে, ঈদের টাইম আসলে তো ষাঁড় গরু খামারে রাখতেই হবে। সেজন্য দেখতে পাচ্ছেন খামারকে নতুন সাজে সাজানো হয়েছে, নতুন বউর মতো খামারে সাজাইছে। হ্যাঁ, টিন নতুন, তারপরে টিনের নিচে কি লাগাইছেন, গোলাপ ফুল, ফুলালা, হ্যাঁ সব নতুন, আবার এগুলো রঙও করছে। তো এই সাজানো গুছানো এই বিয়ে বাড়ির মতো খামারটির মধ্যে আপনারা চলে আসবেন। ঢাকায় যারা আছেন আপনাদের জন্য সব বাজেটের গরু আছে। আর মিরাজ ভাই মানে হচ্ছে কম দামে ভালো মানের গরু, এটা সারা বছরের জন্য, শুধু এখনকার জন্য না। বছরে তিনশো পঁয়ষট্টি দিন ওনার কাছে আসবেন, ভালো মানের গরু পাবেন এবং অল্প টাকায় পাবেন। তার কারণ হচ্ছে ওনার থিওরি হচ্ছে লাভ কম করব, মাল বেশি বেচবো।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম মিরাজ ভাই, আপনার তাদের ভাঙ্গা এটা দিয়ে করেন, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ব্লাড দিয়ে এখনো রয়ে গেছে?
হ্যাঁ, এই যে আঙ্গুল ভেঙে গেছে, এখানে সিলাই লাগছে তো দশটা।
আচ্ছা, ব্লাড রয়ে গেছে এখনো না? এটা কেমনে কেমনে বাংলো কেমনে?
মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে,
মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছেন। এ এটা কি অটোতে মেরে মস্কাইছে না ভাঙছে?
অটোতে মেরে এক কথায় ভাঙছে
খুব বাজে অবস্থা। কতদিন হয়েছে?
গত সোমবার।
গত সোমবার। কবে কাটবে এটা?
আজকে তো কাটার কথা ছিল, কিন্তু আজকে আপনি আসছেন, আজকে যাওয়া হবে না, কালকে।
না, একদিন পরে কাটেন, এটা মানে ভালো, যতদিন রাখবেন তত ভালো, যতক্ষণ ঝুলে রাখবেন ততক্ষণ ভালো। দেখেন এই যে আমারটা একটু কম সময় ঝুলেছি দেখে এটা লাগেই নাই, এটা ডিস্টেন্স।
হ্যাঁ, আপনার কি অবস্থা?
হ্যাঁ, এটাও মোটরসাইকেলেই হয়েছে। তো যাই হোক মিরাজ ভাই, আপনার কাছে আসার কারণ হচ্ছে আমরা যারা বাংলাদেশের মধ্যে গরুর সাথে সম্পৃক্ত, আসা যাওয়া করি বা যারা খামার করি কিংবা গরু লালন পালনের সাথে জড়িত, সবাই কিন্তু জানি যে মিরাজ ভাইয়ের কাছে অল্প টাকায় ভালো জিনিস পাওয়া যায়। একটা বিশ্বস্ত জায়গা হচ্ছে সাভারের মিরাজ ভাই। এখন কোরবানির উদ্দেশ্যে দেশবাসী আপনার কাছ থেকে কতটুকু আশা, প্রত্যাশা, ভালোবাসা রাখতে পারে বলেন?
আলহামদুলিল্লাহ পুরোপুরি রাখতে পারে আমাদের কাছে। আসলে আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী একবার সরাসরি লাইভ স্কেলে লাইভ ওয়েটে বিক্রি করতেছে গরু, দেশাল গরু পাঁচশো টাকা কেজি,
দেশাল গরু পাঁচশো টাকা কেজি, স্কেল তুলতেছেন আর বেচতেছেন।
পাঁচশো। হ্যাঁ এই সরাসরি স্কেল বা স্কেলটা দেখি
মাঝে মাঝে ইউটিউবের মধ্যে দেখি আরো কম দামে মানুষ বেচে,
ভাই, তারা বেচক গা নিয়ে নিয়ে আপনার ওই কেমনি বেচে তার সাথে হিসাবটা ওটা আমি দিয়ে পারব না ভাই, আমার কবর হিসাব আমার দেওয়া লাগবে, দিয়ে পারবো না।
কেমনে বেচে তাহলে আপনি পারেন না কে?
না পোস্ট নিয়ে আসে না।
হ্যাঁ
আপনার এখন আমি বলি এখানে পজিশন আছে, যদি আমার এখানে পঞ্চাশটা গরু আছে, আর আমি এর ভিতরে যদি একজন লোককে যদি বলি যে ভাই একটা গরু বিক্রি করেন চারশো টাকা কেজি, একটা বিক্রি করলো আর বাকিগুলো বিক্রি করে কিভাবে বলেন? কিছু অনেক কিছু গোমর আছে, এটা তো অনেক কিছু আমরা তো ওই বাটপারি বকসের তো বলা যাবে অনেক কথায়।
আচ্ছা, না আপনি বকর সকল কেমনে করবেন ভাই? আপনি তো কমন ফেস, সবাই তো আপনার চিনে,
পোস্ট নিয়ে আসে না, না না পোস্ট নিয়ে আসে না, যা হইব লিগেল, এক কথায়
একবারে লিগ্যাল ইনফরমেশন থাকবে।
লিগেল ইনফরমেশন। গরু আসবে স্কেলে উঠে দিয়ে, স্কেল আছে, হ্যাঁ হ্যাঁ আপনি উঠেন, এই হ্যাঁ জিরো করে বাইরে উঠে দেওয়ার আগে প্রথমটাই মাপ দিই আমরা, ঠিক আছে?
স্কেল ঠিক আছে নি? দেখি তো আমি উঠি তো,
হ্যাঁ হ্যাঁ উঠেন আপনি, আপনি উঠেন,
উঠবো উঠবো। এটা কি এক লাফে উঠতে হইব না দুই লাফে উঠতে হইব? এক লাফে উঠলাম,
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বড় পেট তো এই জন্য। এই মিয়া, আমি কি দশ বারো কেজি খাইছি নাকি মিয়া? হ্যাঁ,
ঠিক আছে।
আরে এটা গায়ে জামা কাপড় আছে না, সবকিছু মিলে ওজন তো,
না এটার জন্য তাহলে সরাসরি কোনো ফিতা টিতা কোনো চলবো না, আসবে না না ডাইরেক্ট আসবে, গরু দেখবে এটা পছন্দ হয়েছে ভাই, এটা পাঁচশো টাকা কেজি।
কোনো ফিতা টিতা নাই।
আর ওই যে অস্টাল আছে সাড়ে চারশো টাকা কেজি, সাড়ে চারশো টাকা দিয়ে এদিকে আসেন, এই যে
অস্টাল সাড়ে চারশো টাকা কেজি। সাড়ে চারশো টাকার গরু কোনটা দেখি? অস্টাল কি একটাই আছে?
না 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 দুইটা আছে, যে অস্টাল আমাদের গরু আরো আছে, যেটাই নিবো অস্টাল গুলা সাড়ে চারশো টাকা কেজি।
দুইটা আছে। অস্টাল মোটামুটি কতগুলো আছে?
হ্যাঁ গরু আছে আপনার পঁয়ত্রিশটা মতো গরু আছে, হ্যাঁ এই সব সাড়ে চারশো করে,
অস্টাল পঁয়ত্রিশটা হবে। অস্টাল হইলেই সাড়ে সাড়ে চারশো।
সাড়ে চারশো, এটা সাড়ে সাড়ে চারশো না কোর্স আছে কিন্তু তারপর সাড়ে চারশো, সাড়ে চারশো।
এটা এটা তো অস্টাল না, ক্রস আছে, তারপরে সাড়ে চারশো। দর্শক এই যে দেখেন কি সুন্দর মরিচের মতো টকটকা গরুটা, চারশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েট। এটার ওয়েট কেমন হবে?
হ্যাঁ এটা চারশো কেজি আছে,
চারশো কেজি ওয়েট আছে, চারশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েট।
চারশো পঞ্চাশ টাকা লাগবে।
মাশাআল্লাহ, এই জন্যই বলছি মিরাজ ভাই হচ্ছে খাঁটি মানুষ। এটাও চারশো পঞ্চাশ, মানে ক্রস হইলেই চারশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, এই গরু কয়েকটা একটু বাড়ি করে দেখাইলে মনে হয় ভালো হইতো। আচ্ছা ঠিক আছে, এই যে বড় যেটা আছে এটা একটু বলেন।
আচ্ছা করতেছে, হ্যাঁ এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা লাগবে।
এটা হচ্ছে পাঁচশো টাকা লাইভ ওয়েট। এগুলো সব পাঁচশো।
না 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 ওখানে দুটা গরু আছে সাড়ে পাঁচশো টাকা,
সাড়ে পাঁচশো টাকা কোনগুলো আছে?
ওই যান ওই পাশে ওই ওই দুইটা, হ্যাঁ ওই দুটা সাড়ে পাঁচশো।
এই দুইটা পুতুল, পুতুল
হ্যাঁ পুতুল, কারণ হলো কি এই গরু দুটা হলো পাঁচশো কেজি প্লাস আছে, আপনার চারশো কেজি নিচে গেলে সবগুলো পাঁচশো, আর চারশোর উপরে যাবে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা।
পাঁচশো কেজি প্লাস আছে।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে যে দুইটা এখানে বাঁধা আছে
হ্যাঁ ওগুলো পাঁচশো টাকা লাইভ ওয়েট, পাঁচশো টাকা লাইভ ওয়েট।
পাঁচশো টাকা লাইভ ওয়েট। কেন ভাই এগুলো পাঁচশো টাকা লাইভ ওয়েট কেন?
এই ছোট গরু পাঁচশো টাকা লাইভ ওয়েট, ছোট গরু আপনি বুঝে নিয়ে যে ছোট গরু একটা গরু কিনবার গেলেও ওগুলোর দাম বেশি লাগে।
ও, এটা তো একবারে দেশাল, কোনো ভেজাল নাই,
একবার পিওর দেশাল, আর না কোনো ভেজাল বলতে কোনো আমাদের কাছে কোনো শব্দ নেই, পিওর দেশাল।
পিওর দেশাল।
আরো আছে ওই যে গরু দেখবেন সবাই করতেছে
তাহলে দেশাল যা আছে পাঁচশো টাকা লাইভ ওয়েট, পাল্লায় তুলবে, মাপ দিবে, পাঁচশো টাকা দিয়ে গুণ দিবে, হ্যাঁ
পাঁচশো টাকা লাইভ ওয়েট। হ্যাঁ মানে কোনো কোনো কম চলবে না, কেউ যদি বলে চারশো নিরানব্বই টাকা তাও চলবো না, না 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 একবার ডাইরেক্ট পাঁচশো, পোষাইলে ইয়েস, না পোষাইলে নো।
তাও চলবে না, এক টাকা কম রাখবেন না। পোষাইলে ইয়েস, না পোষাইলে নো। এটার বিসি আছে, বিসি দেখা যায় না তো?
হ্যাঁ হ্যাঁ আছে, না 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 আর বড় দিলে তো দাম আরো বেশি হইব।
ও আছে আছে, আমি মনে করছি আবার বলদ নাকি। আচ্ছা, বড় গরুগুলো দেখাই আমাদের দর্শকদেরকে। দর্শক, বড় গরুগুলো সবার প্রথম আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, আমরা কোনো ছলনার আশ্রয় নিব না, আমরা সরাসরি স্কেলে তুলে দেখব, যা মাপে আসবে তাই।
না না, যা মাপে আসবে তাই।
এটা জাত শাহিওয়াল,
রাজশাহী এর দুই দাঁত কিন্তু, দাঁতটা দেখেন দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত হলে তো আরো অনেক বড় হওয়ার কথা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন জাত শাহিওয়াল এটা গরু আমাদের সামনে, এটার ওয়েট হচ্ছে চারশো চারশো পঁচানব্বই কেজি।
এই যে ভাই না ই এটা পাঁচশো কেজি আছে আর কি, দুই দাঁত, দুই দাঁত
হ্যাঁ, ওইটা চারশো পঁচানব্বই কেজি দেখতেছি।
সাতানব্বই, ওই যে যা আছে তাই।
আচ্ছা, মানে ওই যে পেট খালি এখন, আপনারা তো খালি পেটে ওজন দিয়ে দিবেন, পানি খেয়ে খাওয়াই আবার ওজন দিয়েন না,
হ্যাঁ, আর যেমনি খুশি, আরে না কাস্টমার কাস্টমার খুশি যেমনি ওইটাই।
কাস্টমার যেমনি খুশি হেব নেই।
হ্যাঁ, কাস্টমার কুরবানি দেবো সই নিয়তি নিতে হইবে এক কথা।
এটা সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো দিয়ে গুণ দিবে, গুণ যা আসবে তাই, কোনো দামাদামি নাই মাশাল্লাহ।
সাড়ে পাঁচশো আর যা আসবে তাই। হ্যাঁ না এটা আর ওইটা দুইটা
ঠিক আছে, এটা দেখলাম, আর পরেরটা দেখি।
বাইরে ডিসপ্লেতে নিব।
হ্যাঁ নেন, অসুবিধা নাই। দর্শক দুই নাম্বার গরুটা দেখাচ্ছি আপনাদেরকে, একবারে টাঙ্গাইলের চমচম মাশাল্লাহ। নাভিটা দেখেন, অসাধারণ একটা নাভি আছে এটার। গরু তো কথা শুনে না, সে তো কথা বুঝে না। এই তো স্কেলে উঠে গেছে। আচ্ছা, এটার স্কেলের এটা ওয়েট হচ্ছে চারশো কত মিরাজ ভাই?
আড়াত লাগছে আশি কেজি প্লাস আর কি, তিরাশি ওরকম।
আশি, আশি, চৌরাশি, চৌরাশি, ছিয়াশি, মানে চারশো পঁচাশির মধ্যে প্লাস মাইনাস আর কি।
হ্যাঁ প্লাস আর কি। হ্যাঁ
একবার ছিয়াশিতে যায়, একবার আটাশিতে যায়।
হ্যাঁ, এটা চার দাঁত
এটা হচ্ছে চার দাঁত, জাত শাহিওয়াল,
সাইয়া
চার দাঁতের শাহিওয়াল, চারশো পঁচাশি কেজি লাইভ ওয়েট, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
সাড়ে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা
স্কেলে তুলবে, ওজন দিবে, হিসাব করবে, নিয়ে যাবে মাশাল্লাহ।
নিয়ে যাবে এটা।
ঠিক আছে, পরেরটা দেখবো আমরা, এটা নিয়ে যান। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে মাঝারি সাইজ, এটার ওয়েট হচ্ছে তিনশো তিনশো পনেরো, তিনশো চোদ্দো, তিনশো দশ কেজির উপরে আছে আর কি।
হ্যাঁ মিডিয়াম সাইজ তিনশো কেজি প্লাস আছে আর কি। হ্যাঁ চোদ্দ কেজি প্লাস মাইনাস।
এগুলো পাঁচশো, এগুলো হচ্ছে পাঁচশো টাকা লাইভ ওয়েট।
হ্যাঁ এগুলো পাঁচশো, পাঁচশো টাকা লাগবে।
ওকে ঠিক আছে, দেখি আরো দেখি, নিয়ে যান এটা সামনে। অ্যাকচুয়ালি মিরাজ ভাই ডিসপ্লে সেন্টার, এখানে আসলে গরুগুলো ডিসপ্লে করা হয়। মিরাজ ভাইয়ের খামারে অসংখ্য গরু রয়েছে, আমরা শুধু কি ধরনের গরু আছে সবগুলো থেকে একটু একটু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন যে আরেকটা মাঝারি সাইজের গরু আসতেছে মাশাআল্লাহ, লাল, একবারে টকটকা লাল, জাত শাহিওয়াল। ভাই এটা কি শাহিওয়াল না দেশাল?
দেশাল দেশ মিক্সার সাইয়াল দেশাল
শাহিওয়াল দেশাল মিক্সার।
আচ্ছা, এটার ওয়েট আছে তিনশো কেজি প্লাস, তিনশো তেরো চোদ্দো কেজি ওয়েট আছে, পাঁচশো টাকা লাইভ ওয়েট।
তিনশো কেজি প্লাস
ওকে, নিয়ে যান। আমরা এবার চারশো পঞ্চাশ টাকা যেগুলো সেগুলো একটু দেখি।
আছে আছে।
চারশো পঞ্চাশ টাকা। দর্শক, যাদের বাজেট খুব কম কিন্তু আত্মীয় স্বজন বেশি, মানে অল্প বাজেট কিন্তু মাংস লাগবে বেশি, কি বলেন মিরাজ ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর সমস্যা যান, ঢুকান ঢুকান এমনি ঢুকান।
যাদের বাজেট কম কিন্তু আত্মীয় স্বজন বেশি, মাংসের পরিমাণ বেশি লাগবে, তাদের জন্য হচ্ছে এই জাতীয় গরু।
হ্যাঁ, সাড়ে চারশো টাকা কেজি
এগুলো হচ্ছে সাড়ে চারশো টাকা কেজি লাইভ ওয়েট। হ্যাঁ, চারশো কেজি লাইভ ওয়েট আছে।
যান, বান্ধেন নিয়ে।
মাশাআল্লাহ, গরুর রং কিন্তু সুন্দর।
হ্যাঁ
দর্শক, চারশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েটে আরেকটা বিশাল গরু আসতেছে। এটার ওয়েট মানে চারশো একটু বেশি হবে না, চারশো প্লাস, চারশো বিশ আছে।
হ্যাঁ আচ্ছা, চারশো প্লাস
মাশাআল্লাহ, এটা শিং আবার অনেক বড়। মিরাজ ভাই, তাহলে হচ্ছে এগুলা সব হলো আপনার মডেল নাকি?
মডেল মডেল মডেল।
প্রোডাক্ট হলো ভিতরে ওয়্যার হাউসে।
হ্যাঁ, ভিতরে ওয়্যার হাউসে
জাস্ট এই দুই ক্যাটাগরি, প্রথম যে পাঁচশো পঞ্চাশ টাকার যে বড় বড় দুইটা করে দেখলাম, এইরকম গরু কতগুলো আছে?
আছে গরু আছে, আর অনেক আছে,
অনেক আছে। মাঝখানে যেটা পাঁচশো টাকা লাইভ ওয়েট এরকম অ্যাভেলেবেল আছে, আর যেটা চারশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েট অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
মানে কোনোটা শর্ট থাকবে না।
না না, শর্ট থাকবে না,
এরকম তো হবে না যে মিরাজ ভাই ওই যে গরুটা দেখছি এরকম গরু লাগবে আমার পাঁচটা, আপনি কেমন গরু তো বেচা শেষ হয়ে গেছে।
না না, যত উন্নত থাকে তত দেওয়া যাবে, সমস্যা নেই।
কতক্ষণ থাকবে আমি এটা জানতে চাচ্ছি।
হ্যাঁ, ওটা বলা যাবে না, আনলিমিটেড।
আনলিমিটেড থাকবে, চাঁদ রাত পর্যন্ত থাকবে কিনা?
চার দিন পর্যন্ত থাকবে।
মানে এটা যাবে আবার আসবে, যাবে আবার আসবে, এরকম
হ্যাঁ, এইটাই নিয়ম, যেহেতু আমাদের এখানে ব্যবসা প্রতিষ্ঠান, যাবে আসবে।
যাবে আসবে। মাশাআল্লাহ। এমনিতে এই গরুর মানে কেমন হবে, গরুর মাংসের স্বাদে কেমন হবে?
তো আমরা আজকে খেলাম দুপুরবেলা, তো গরু মাংস ভালোই লাগছে, খারাপ না,
না, ওটা তো এগুলোর থেকে খাই নাই,
গরু মাংস তো ভালোই হয়ে যায় সবাই। তারপর আর কুরবানি গরু তো সবাই সই নিয়ত করে দিলে ইনশাল্লাহ মাংস খুব ভালো হইব।
তাহলে নিয়তের উপরে টেস্ট ডিপেন্ড করবে নাকি? দর্শক, এটা হচ্ছে টেস্ট ডিপেন্ড করবে আপনাদের নিয়তের উপরে, কিন্তু গরু ভালো না, গরুতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, গরু ভালো না, সবাই তো এই দেশি গরু, দেশি গরু, এটা একটু করস অস্টাল,
এখন ভাই ওই পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে গরু নাই,
এত ছোট গরু নাই আপাতত, আসলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ম্যানেজ করে দেওয়া যাবে না?
না থাকে তার তখন দেওয়া যাবে না। আমি একটু বললাম ভাই, একজন ফোন দিল, ভাই পঞ্চাশ হাজার গরু আছে, আর নাই তার আসা দেওয়া যাবে না।
না, অনেকে মনে করেন যে আমার মতো তো অনেকে আছে যে মনে করেন যে ফ্যামিলি ছোট, হাজবেন্ড ওয়াইফ দুইজন, বাচ্চা কাচ্চাও ছোট, খাওয়াই না লোক নাই, তো হেগো তো পঞ্চাশ ষাট হাজার টাকা বাজেটের গরু দরকার।
আচ্ছা দেখ, ওটা কালেকশনে লোক লাগাইছি, দেখি হইলে ব্যবস্থা করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
না বলেন যে আশ্বাস দেন যে হ্যাঁ ব্যবস্থা করবো ইনশাল্লাহ,
না, ব্যবস্থা করবো ইনশাল্লাহ, কিন্তু এখন পর্যন্ত আমাদের কিছু নাই, এত ছোট গরু, তো চেষ্টা আছে আর কি।
চেষ্টায় আছে। এখন মোটামুটি কিরকম বাজেটের গরু আছে?
এখন আপনার যেটা এক লাখ দশের থেকে নিয়ে,
মানে এক লাখ থেকে বাজেট শুরু, এক লাখ দশ থেকে শুরু না এক লাখ থেকে শুরু?
হ্যাঁ এক লাখ দশ থেকে শুরু আর কি, এক লাখ এক লাখ দশ থেকে।
দশ আর কি লেগে এক লাখ থেকে শুরু কর।
আচ্ছা এক লাখ থেকে, ওই যে এক লাখ টাকা আছে, ওইটা দিলাম এক লাখ, যান ওই যে এটা
কোনটা এক লাখ? আইন দেখি।
লালটা না সাদাটা?
না লালটা, হ্যাঁ হ্যাঁ জান এক লাখ।
লালটা এক লাখ। এটা দুষ্ট বেশি, এর লেগে এটার দাম এক লাখ। দর্শক, এক লক্ষ টাকা বাজেটের গরু, এটা লাইভ ওয়েট কত আছে?
এই দুশোর উপরে আছে, দুশোর উপরে আছে, স্কেল মাপ দেবে।
দুইশোর উপরে লাইভ ওয়েট আছে স্কেলের মাপে। আপনারা মিরাজ ভাই শুধু খামারে চলে আসবেন, গরু ম্যানেজ করে দেওয়া হচ্ছে মিরাজ ভাইয়ের কাজ।
হ্যাঁ
মিরাজ ভাই কিছু গুঁতো টুতো দিব নাকি?
দিতে পারে সার গরু তো।
তাহলে আমি নিরাপদ জায়গায় আসি।
হ্যাঁ
ভিডিও লম্বা করে লাভ নাই ভাই, ভিডিও শেষ করে ফেলাবো।
ঠিক আছে।
বলেন আমাদের দর্শকদের জন্য আপনার কি কি অফার থাকবে, কি কি ফুটেজ থাকবে? কুমিল্লা এক খামারি বলছে যে তার কাছ থেকে গরু কিনবে তাকে সে রসমালাই গিফট করবে।
না না কোনো গিফট টিপিস করে নাকি কুরবানির নিয়ত তো। যেমন আমি একটু তো বলি, আমাদের কাছে পর্যন্ত বিয়াল্লিশটা গরু বিক্রি হয়েছে, স্কেল মাপে বিক্রি করতেছি। এমন কাছে কাস্টমার আছে তারা একবার আমরা কোনো মাপে নিব না, সুন্দর পেয়ে দেখে নিয়ে যাবো।
আচ্ছা, মানে আপনি বলছেন আমি স্কেলে মেপে দিব, সে বলছে যে দরকার নাই, আমি এমনি দেখে নিব।
তার হ্যাঁ না না আমার হ্যাঁ আমি আমি কুরবানি দেবো আল্লাহর নামে, আমি এই সুন্দর দেখতেছি, খারাপ মাপ যে যেমনি আছে এভাবে দেখে নিবো, কোনো মাপ টাপ দরকার নেই।
আচ্ছা
কুরবানি করতে সবাই পছন্দ করে সুন্দরের উপরে। আমি এত কিছু অফার টফার দিয়ে তো লাভ নেই কেন।
আচ্ছা আচ্ছা, ওই যে এই পাশে কিছু গরু আছে, এগুলো তো দেখাইলেন নাম করে।
হ্যাঁ দেখেন,
এই যে এই যে দেশালে যে কালো গরুটা, এই যে এটা এটা বাজেট কেমন? এটা কি পাঁচশো পঞ্চাশ?
না না এটা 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 পাঁচশো টাকা, পাঁচশো টাকা লাইভ ওয়েট। এটা আসলে আপনার দুইশো পঁয়ত্রিশ কেজি আছে।
দুইশো পঁয়ত্রিশ কেজি, পাঁচশো টাকা লাইভ ওয়েট।
হ্যাঁ দুইশো পঁয়ত্রিশ কেজি লাইভ।
ভাই এটা তো একশো একশো একটা গরু। হ্যাঁ দর্শক একটু দেখেন, এটা শিং, মাথা, ঘাড়, কুজ, হ্যাঁ পিঠ, এস সব একশো একশো।
হ্যাঁ একবারে এক্সক্লুসিভ।
এটা হলো কালো জাম,
হ্যাঁ কালো জাম কিন্তু দেশি পিওর। আর এই যে হ্যাঁ এটা এটা আছে হলো আপনার হলো তিনশো কেজি প্লাস আছে আর কি।
আর এটা হলো এটা হলো চমচম, তিনশো কেজির উপরে আছে।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে বেয়াদব গরুটা যেটা একটু পর শুধু ঢুসে দিতে চাই, এটা
হ্যাঁ এটা দুশো চল্লিশ উপর আছে,
দুইশো চল্লিশের উপরে আছে। আর ওই যে সাদা গরুটা
ওইটা আসলে দুশো পঁয়ষট্টি কেজি আছে।
দুইশো পঁয়ষট্টি কেজি। এগুলো কি সব পাঁচশো?
যা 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 এই সব পাঁচশো।
সব পাঁচশো।
এটা আছে দুশো কেজির উপরে।
মাশাআল্লাহ, খুব সুন্দর, একবারে চকচক করতেছে গায়ের রং। তো ঠিক আছে মিরাজ ভাই, আপনার জন্য শুভকামনা থাকলো। আর আমাদের সবার একটা বিশ্বাস আছে মিরাজ ভাইয়ের উপরে, মিরাজ ভাই ডাইনাত ভাঙা বামাতি দড়ি, আমাদের সবার একটা বিশ্বাস সবসময় মিরাজ ভাইয়ের উপরে যে মিরাজ ভাইয়ের কাছ থেকে গরু কিনে কেউ ঠকে নাই, ইনশাল্লাহ ঠকবে না।
না না এখন পর্যন্ত হয় না, হবেও না ইনশাল্লাহ।
মিরাজ ভাই আসলে অনেক বড় মনের মানুষ, আসলে সত্যি কথা বলতে আমাদের বন্ধু মানুষ, ঠিক আছে?
ঠিক আছে
আমাদের রিলেশন আজকে অনেক বছরের, ঠিক আছে? একসাথে বসে অনেক খাইছি, ঠিক আছে? অনেক গভীর সম্পর্ক, ঠিক আছে? সো মিরাজ ভাইয়ের ব্যাপারে নতুনভাবে বলা কিছু নেই, শুধুমাত্র এতটুকুই বলবো ইনশাল্লাহ মিরাজ ভাইয়ের খামারে আসবেন, গরু দেখবেন, খালি হাতে ফেরত যাওয়া লাগবে না। মিরাজ ভাইয়ের কাছে আসলে সব বাজেটের গরু থাকে, তবে ওনার একটা নেচার হচ্ছে উনি কাউকে ঠকায় না, কিন্তু উনি নিজেও ঠকে না, ঠিক আছে? উনি নিজেও ঠকবে না, আপনাকেও ঠকাবে না, নিজেও ঠকবে না, যেটা ন্যায্য সেটাই করবে। এটা আমরা মানে আজকে বছরের পর বছর দেখে আসতেছি। পাঁচ হাজার টাকা লাভ হইলেও গরু দিয়ে দিছে, দুই হাজার টাকা লাভ হইলেও গরু দিয়ে দিছে, কিন্তু লাভ একটু হইলেও হইতে হবে। তো আপনারা সবাই আসবেন, এক কাপ চা খেয়ে যাবেন। মিরাজ চা তো খাওয়াবেন নাকি?
অবশ্যই চা ব্যবস্থা আছে, তারপরে দেখে অনেক দূরের থেকে খাওয়া দাওয়া করবো আছে ব্যবস্থা, সব ব্যবস্থাই আছে।
সেটা আছে। আচ্ছা, কোনো সমস্যা নাই, সব ব্যবস্থা থাকবে, আমাদেরকে কিন্তু খাওয়াইছে, আপনারা আসবেন, আপনাদেরকেও খাওয়াবে, অসুবিধা নাই।
ঠিক আছে
তো মিরাজ ভাইয়ের খামারে আসবেন। মিরাজ ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।